Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রনি বলছি। তো আজকে তোমাদের জন্য অনেক ধরনের পাখি রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা ফার্স্ট দেখতে পাচ্ছ এখানে ককেটেল রয়েছে কিছু। তো ককেটেলের সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত হাই কোয়ালিটি রয়েছে, একদম সুপার হাই কোয়ালিটি ককেটেল রয়েছে। শুধু সাইজগুলো তোমরা একবার শুধু দেখো, তাহলেই বুঝতে পারবে। মেল ফিমেল তোমরা পুরো কনফার্ম পেয়ে যাবে। তো এর দাম রেখেছি মাত্র আঠেরোশো টাকা, মাত্র দাম রেখেছি আঠেরোশো টাকা। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো। তো আমার লোকেশন রয়েছে কাটোয়া, কাটোয়া পানুহাট। তো দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিওতে তোমরা অনেক রকমই লাভবার দেখতে পাবে, অনেক রকমই পাখি রয়েছে। স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তো এখানে ফিমেলটা ঢুকে গেছে ভিতরে, যাই হোক ভালো মতো দেখাতে পারছি না, তোমরা এর আগেও দেখেছো হয়তো জোড়াটা। তো এখানে কিছু রয়েছে বর্দি। তো এই দুটো সেল নেই, এই দুটো আমি নিজের জন্য রেখেছি, কেননা একটা তার মধ্যে আমি পেয়েছিলাম। তো ওর থেকেই মানে বর্দি পোষার আমার খুবই একটা শখ রয়েছে। আর যাই হোক, আমার বাড়ি কিছু ফুল গাছের ছবি তোমরা দেখতে পেলে। এইখানে রয়েছে লাভবার রয়েছে আরও। শুধু কোয়ালিটিগুলো দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে পাখি, যারা পাখি চেনো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, পুরো রেডি পেয়ার আছে এগুলো, তোমরা ডিম বাচ্চা করতে পারবে। দেখতে পাচ্ছ আমি হাঁড়ি অলরেডি দিয়ে দিয়েছি। তো ডিম পাড়ার আগে তোমরা কেউ যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এখানে আরেক জোড়া লাভবার্ড ভিতরে ঢুকে আছে হাঁড়ির ভেতরে। যাক আমি দেখবো কী করছে ওরা। যাই হোক, ডিম পারিনি ভেবেছি, আমি যদি ভেবেছি যে ডিম হয়তো পেরেছে। তো যাক, এই পেয়ারটা পুরো রেডি আছে, সামনে ডিম পারবে। তো দেখতেই পাচ্ছ দুটোই মেল ফিমেল দুটোই হাঁড়ির ভিতরে ঢুকে আছে। আর এখানে কিছু রয়েছে বর্দি, এখানে আরও কিছু রয়েছে বর্দি রয়েছে। শুধু কোয়ালিটিগুলো আর কালারগুলো দেখো বন্ধুরা তোমরা। সেমি অ্যাডাল্ট রয়েছে, তো মেল ফিমেল পুরো কনফার্ম পেয়ে যাবে। এর দাম রেখেছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা দাম রেখেছি। তো দেখতেই পাচ্ছ সাদা ফ্রেশ রয়েছে বর্দি। তো আরও রয়েছে বর্দি এখানে, এগুলো অ্যাডাল্ট রয়েছে, তোমরা নিয়ে যেয়ে ডিম বাচ্চা করতে পারবে। তো এর দাম রেখেছি মাত্র চারশো টাকা। শুধু সাইজগুলো একবার দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে পাখির কোয়ালিটিগুলো। বিগ সাইজ রয়েছে একবারে, পুরো অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট রয়েছে। মেল ফিমেল তোমরা পুরো কনফার্ম পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই করে নাও, নেক্সট অনেক ভিডিও তোমরা আপডেট পাবে। তো এখানেও কিছু রয়েছে লাভবার্ড রয়েছে, সব কটা লাভবার্ডই একদম রেডি পেয়ার আছে। আর আমার প্রিয় শানকুনুরটা, যাক এক দাদার সাথে কথা হয়েছে, আমি আগে তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, বিক্রি হওয়ার কথা চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা।
শুধু লাভবার্ডগুলো কালারগুলো তোমরা শুধু দেখো। অনেকে অরেঞ্জের মধ্যে চাইছো, অরেঞ্জের মধ্যে তোমরা মাথা দেখতে পাচ্ছ, লালের মধ্যে মাথা অনেকই মানে কমন এটা, কিন্তু অরেঞ্জের মধ্যে খুবই কমই দেখা যায়। তো দেখতে পাচ্ছ কোয়ালিটিগুলো তোমরা। এই আগে ডিম বাচ্চা করেছে এই জোড়াটা। তো এখানে রয়েছে পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেল বার্ডস রয়েছে ডবল ফ্যাক্টর। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো। তো আমার কাছে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল পুরো কনফার্ম পুরো পেয়ে যাবে। শুধু কালারগুলো কোয়ালিটি শুধু দেখো, শুধু সাইজগুলো দেখো, একদম হাই কোয়ালিটি রয়েছে। তো তোমরা ডিএনএ যদি কার্ড দেখতে চাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। মেল ফিমেল পুরো কনফার্ম রয়েছে, এক বছর আগেরকার ডিএনএ কার্ড রয়েছে এগুলো। বাকি বয়স রয়েছে দেড় বছর। তো এখানে কিছু আরও কিছু লাভবার্ড রয়েছে, কালার তোমার সব রকমই কালার আশা করি পেয়ে যাবে। তো বন্ধুরা এর দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা রয়েছে, পনেরোশো টাকা রয়েছে, তেরোশো টাকাও আছে। তো পাখি এক একটা এক রকম দাম রয়েছে জোড়া। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো সুপার হাই কোয়ালিটি একদম কালার রয়েছে। তো বন্ধুরা তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে।